লাইভ টিভি বাংলা, দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরফান ভাই, উম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই, ওই যে উম, খাউখিরের গাছ কিনছেন কার কাছ থেকে?
কোনটা?
এই যে আমিরাবাদ বাজার হইয়ে যে খাউখিরের রাস্তার পাশে
ও তো ওই ওই দেখো ঘরের সামনে হেরাই গেছে।
জাগো ঘরের সামনে এরা বেচছে
হ্যাঁ হ্যাঁ
রাস্তায় একবার এমাতই তোমাতো সব উম, প্রত্যেক মালিকই বেচছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মালিক কেরা কেরা কার দিয়ে কত টাকা কিনলেন ভাই?
এই
হ্যালো, কত টাকার কিনছেন গাছ?
হ্যাঁ, গাছ তো অল্প কটা গাছ না, দুই গাছ তো আর বেশি না।
গাছ তো টলারে কিছু বলছেন, রাস্তায় ফালাই নিয়ে আছে কিছু, এমনি কাটতে আছে কিছু।
না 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 না, টলারে টলারে হইলে হইলে আরেক ব্যাপারে এনে কেনছে হইয়া
তা কত টাকার গাছ কিনলেন আপনি?
টলারে যে ওই যে টলার আমার কেনা হইলে গোড়া তিন চার হইছে।
কিনছেন কয়টা? গোড়া দুই তিন সাইডে। কার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
মালিক কেটা?
মালিক হইলে ওই শরীফেরা,
শরীফ? কোন কি শরীফ নাম বলেন।
নাম দু আমার মনে থাকে না, মনে যে ওই যে একটু ঘর, ওই যে ছোট ঘর দু, হ্যাঁ
আহ, কি গাছ কিনছেন এদের দিয়ে?
আকাশমণি আকাশমণি
কয়টা?
সে হলো ইন্ডিয়া।
তিনটা। আর শরীফের স্যার আর কারা?
আর ওই যে নতুন বিল্ডিং করছে, হ্যাঁ
তার নাম কি?
নাম দু আমার নাম মনে নাই।
আমি সাংবাদিক গাজী গিয়াসউদ্দিন বলছিলাম, আপনার ফোনটা দিছি, আপনার কথা কিন্তু সব রেকর্ড হইতে আছে। আপনার সরকারি গাছগুলো যে কাটছেন, কার কথায় কাটলেন?
না সরকারি তো আমি সরকারি গ্যাস তো অত লাগানি পাবলিকের
পাবলিকের কোন পাবলিক বিক্রি করছে নাম তো বলতে পারেন না আপনি।
নাম তো আর সবের নাম আমি জানি না।
গাছ ক্রয় করছেন, সবার নাম জানেন না, এটা কোনো কথা বললেন ভাই?
এই
হ্যাঁ, আমি তো গাছের ওখানে গেছিলাম, আমি তো এইমাত্র দাঁড়িয়ে আসলাম। তো বললো যে এটা ইউনিয়ন পরিষদ দিয়ে কাটাইছে, ইউনিয়ন পরিষদ বিক্রি করছে।
হ্যাঁ কইস কেডা?
স্থানীয় লোক তো কেউ কইলো না যে আমরা বিক্রি করছি বা আমাকেও গাছ।
না আমি কোন জায়গাটা যে
হ্যালো,
হ্যালো,
আমার যে বলছে বলুক, কিন্তু আপনি কথা ঘুরাইলেন কেন ভাই?
না আমি ঘুরাইনি, ঘুরাম কেন? ঘুরেই লাভ হইবে কি?
হ্যাঁ
কারণ
হ্যাঁ হ্যালো,
কই ঘুরেই লাভ হইবে কি? মানে ঘটনা হচ্ছে কি, আমি সবের নামও জানি না ভাই, এইটা হইলে মেন কথা।
আপনি গাছ কিনছেন নাম জানেন না, টাকা দিয়েছেন কারে?
টাকা তো দিছি, ওই কইলাম যে ওইলে যে যাবো ঘর হেগো টাকা দিছি।
জাগো ঘর এগো টাকা দিয়েছেন, তাই ঘর কার, এই ঘর মালিকের নাম কি এটাও জানেন না?
হ্যাঁ হ্যাঁ, নাম তো মনে নাই, আমি শরীর ইয়ে জানি।
ও নাম মনে নাই, শরীফ এই জানেন।
হ্যাঁ,
ও, তাইলে আম- আমি আসলে মালিকের দেখা করবেন?
আমি লাগে আমি আমি লাগে কথা আমি লাগে কথা আমি একটু পরে কইতে।
পরে আর কথা বলা লাগবে না ভাই।
আমি নাম জানি কি কইলেন?
গাজী গিয়াসউদ্দিন।
দিন।
হ্যাঁ,
ঠিক আছে, আমি লাগে আমি পরে কথা কইতেছি।
পরে আর কথা বলা লাগবে না ভাই, আপনি সরকারি গাছ কাটছেন, এইটা হলো বড় অপরাধ। হ্যাঁ হ্যালো কবির ভাই।
হ্যাঁ আমি কথা বলছি না, আব্বা বলতেছে না আমি গাছ বেচতে যাবো, গাছ তো চেয়ারম্যান মেম্বার মিলে নাকি কাটতেছে তারা, আরে সরকারি গাছ এটা সে বেচবে কেন?
ও চেয়ারম্যান আর মেম্বার মিললে কাটে?
এ, আব্বা বললো যে হ্যাঁ চেয়ারম্যান তো কাটাইতেছে আর মেম্বারও নাকি পেল, তো তারাই।
তাইলে ওই যে আমি তো ওই যে গাছের যে গাছ যে কিনছে যে ব্যাপারী গাছের, হ্যাঁ ও- আমি তো গেছিলাম, তাই ওই ব্যাপারী জিজ্ঞেস করলাম, বললো যে ভাই এই যে বিল্ডিং এর মালিক ওনরা বেচছে গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি বোকা নাকি? এ গাছ কি আমাদের নাকি? আমরা সরকারি গাছ তো আমরা জানি, আর আমরা গাছ বেচতে যাবো মুখে?
সেই যে- এই জন্য আর কি শিওর হওয়ার জন্য আপনাদের ফোন দিছি ভাই, বুঝছেন?
আমি আমার না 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 না, আমি আমার আব্বা আমি তো জানি।
আর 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 শরীফ, শরীফ কারা জায়গায়?
শরীফ ওই যে আমাদের পাশে বাড়ি, বিল্ডিং এর পাশে যে বাড়িটা ওটা। হ্যাঁ
ওই বাড়ি শরীফ না? ওদের একটা নাম্বার দিতে পারেন ভাইয়া?
জি জি, ও নাম্বার তো দাদা আমার কাছে নাই, আমি তো গ্রামে থাকি না।
না বলছি বলছি আপনার নাম্বারটা কষ্ট করে জোগাড় করছি। ঠিক আছে ভাইয়া, আপনার কষ্ট দিলাম।
আহ, না না না, কোনো সমস্যা নাই, আপনার কোনো সমস্যা হলে আমার ফোন দিন, কারণ আমি তো জানি আমার আব্বা ওরকম না। আর এগুলো তো আর আমরা তো ওইভাবে এই সরকারি জিনিস কেন আমরা ব্যস্ত যাব?
না ওরা এখন ওরা এখন বিক্রি করছে, ওরা বলতেছে যে গাছ ওই মালিকে বিক্রি করছে, যার যার ঘরের সামনে, বাড়ির সামনে, গা- জায়গার সামনে সে বিক্রি করছে।
না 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 না, আমার আব্বা চেয়ারম্যানের সাথে কথাও বলছে, চেয়ারম্যান লোক পাঠাইছে, চেয়ারম্যান নাকি এই সব চেয়ারম্যান মেম্বার মিলে পাঠাইছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বলছি বলছি ঠিক আছে ভাইয়া।
কথা বলছেন। তারপর আমি তো আব্বার সাথে কথা বলছি, আর আমার আব্বা গাছ কেন কাটতে দেবে? ও গাছ তো সরকারি, ওটা আমরাও জানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আচ্ছা ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করছেন আজকে রাস্তার
বুঝলাম না।
বাড়ির সামনে রাস্তার গাছ কি বিক্রি করছেন আপনি? আপনারা?
না না না, ও তো সরকারি গেছ।
সরকারি গাছ?
হ্যাঁ।
না, আপনাদের কথা বলতেছে যে ওরা শরীফের কাছ থেকে কিনছি।
না না না, অত সরকারি গেছে, আমি আমি সঠিক জানি না, বুঝলেন।
আপনাকে শরীফ বেরি আর কোনো লোক আছে পুরুষ যে কেউ বেচতে পারে, একটু জানেন তো?
না না, আমাকে তো আমাকে না না আমাকে কেউ বেঁচে আমি সঠিক জানি না, বুঝলেন। শরীফ তো আমার আমার মানে ওই জায়গা তো আমাকেই আর কি, আমার বাপ আছে, আমার বাপ আছে মোফাজ্জল শরীফ, কিন্তু সে বাসায়, আমি তো গেছি কালিজিরা।
আপনাদের কথা বলতে আছে যে শরীফেরা বিক্রি করছে। আমি কই কোন শরীফ বিক্রি করছে? কয় শরীফেরা বিক্রি করছে। ওই যে এরফান, এরফান আছে না গাছ, যে গাছের ব্যাপারী,
হ্যাঁ হ্যাঁ
ওরে ফোন দিলাম, ও বললো যে ভাই শরীফেরা বিক্রি করছে। আবার ওই যে আহ ওই একটা বিল্ডিং আছে না তিনতলা না দোতলা,
হ্যাঁ হ্যাঁ
ওনার কথা বলছে। পরে ওনারে ফোন দিলাম, উনি ঢাকায় বললো যে না ভাই, ওনার পোলায় বললো না আমরা তো বিক্রি করি নাই, বুঝছেন?
হ্যাঁ
এই আপনারা এ ব্যাপারে জানেনই না কিছু, মানে আপনারা তো জানেন গাছ সরকারের গাছ সরকারে কাটিয়ে নেয়। এই কেটা কাটে কেটা জানেন?
হ্যাঁ হ্যাঁ। না, কাটে তো মনে করো দুলাল মিয়াটা এরা রয়েছে, আর ইয়া সৈদের ভাই আছে,
শহীদেরও আছে।
সৈদের বাড়ির সামনে, সৈদের ফোন দিলে তো আপনারা জানেন।
শহীদের নাম কি?
মামুন মামুন।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
মামুন ভাই, আপনি মগর ইউনিয়নের সচিব না?
হ্যাঁ, এখন পর্যন্ত আছি।
ভাই ওই আপনার ইউনিয়ন পরিষদ থেকে কি কোনো গাছ বিক্রি করছে?
ইউনিয়ন পরিষদে তো কোনো কাজ নাই দাদু।
না, ওই যে মগর ইউনিয়নে আপনাদের ওই যে আমিরাবাদ বাজার থেকে খাউখির পর্যন্ত রাস্তার পাশের যে গাছ, সরকারি গাছ ও কাটতেছে হইলে যে আপনার ওই ইরফান ব্যাপারী, জিজ্ঞেস করলাম, বললো যে এলাকাবাসী বেচছে যার যার ঘরের সামনে।
হ্যাঁ,
পরে এলাকার এই ঘরের সামনে প্রত্যেকের জিগাইলাম, এরা কয় ভাই আর সরকারি গাছ, এটা ইউনিয়ন পরিষদ চেয়ার মেম্বাররা কাটতে বেচে।
দাদু এটা আমার জানা নাই ভাইয়া, আমি তো জানি না তো ওই জায়গায় না, আমার নলেজে নাই কেন।
মানে আপনার নলেজে নাই না? ও আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।